কেউ বলে পৃথিবীটা বড্ড ছোট, আবার ততটাই বড়। যদি পৃথিবীটা ছোট হয় তবে আবারও আমাদের দেখা হবে, কোনো চেনা গলিতে কিংবা অচেনা তল্লাটে। যদি পৃথিবীটা বড় হয় তবে আর কোনোদিনও দেখা হবে না, কেউ কারো ছায়াটাও কাটব না কোনোদিন দুঃস্বপ্নেও। মনের ভুলেও আরও একবার মুখোমুখি হব না। যদি পৃথিবীটা গোল হয় আর কপাল দোষে আরও একবার মুখোমুখি হয়ে যায়, একটাই ফরিয়াদ থাকবে খোদার কাছে, কিচ্ছু না থাক তবে সম্মানটুকু বেঁচে থাক। দূরে থাকতে কষ্ট না হলেও চোখে চোখ রেখে ঘৃণা করতে একটু কষ্ট হবে। ভালোবাসা না থাকুক, সম্মানটুকু বেঁচে থাক।